কিরে হাসিস কে?
ভাই ভাল লাগতেছে খুব, বুঝছেন?
তাই না?
মেলা দিন পর আসলাম তো।
খুশি হাসতেছিস ওই জন্যে।
হ্যাঁ,
তারপর এলাকার কি অবস্থা?
এলাকার এলাকার অবস্থা তো ভালো না ভাই, আপনি ছিলেন না, আমিও ধরেন একবারে ডাউনের চলে গেছিলাম, বুঝছেন?
হুম,
এলাকার অবস্থা ভালো না। রিয়েল এক ছাড়াবেন না ভাই, ওক তো পুলিশ ধরে নিয়ে গেছে।
না, ও যেদিন গাঁজা খাওয়া বাদ দিবি সেদিন ছাড়বো।
কিন্তু ভাই ও তো গাঁজা খায় না, ও হচ্ছে সিদ্ধি খায়।
ও যেটাই খাক খাক, কিন্তু খাওয়া বাদ দিতে হবে।
আরেকটা সমস্যা আছে ভাই।
সমস্যা কি?
হ্যাঁ, এলাকায় তো নতুন চাল বলের আমদানি বেড়ে গেছে, বুঝছেন? আপনি ছিলেন না, তার মধ্যে এক টাকা আমি দেখি কি ওই মাল আবার জুয়ে খেলে, বুঝছেন? ওকে তো একটু ধরা লাগবে ভাই।
আমার এলাকায় এখন কোন জায়গা পাওয়া যাবে নি?
হ্যাঁ, লিচু গাছতলায় পাওয়া যাবে না ভাই।
বন্ধু, এই যে এমএ ট্রেডিং করবা বুঝছো, এই যে ডলার মারিয়ে দিছি দেখো লাভ হয়ে যাবে এখন।
কয় ডলার মারলো?
এই $10 ধরিয়ে দিছি বুঝছো, বড় লোক হইতে হবে না। তোমরা কি করো এই দেশে বইয়ে, বরিশালের পোলাপান সব বড় লোক হয়ে যাইতেছে। মুই তোমার শিখাই দিয়ে যাবো, সমস্যা নেই।
তারপর কি করতে হইব?
এই শেষ হইলে আবার দেখবা, দেখতে আবার মারবা।
এরপর কি করলো?
এই যে এটা শেষ হইলে আবার মারবা, বুঝছো?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কি করিস?
এই তো ভাই কাজ শেখাচ্ছে ভাই।
কাজ শিখাচ্ছে?
এই তুমি এখানে মনোযোগ দাও।
কোনটা আছিস?
মুই কামিং ফ্রম বরিশাল।
লঞ্চের।
না ভাই, জুললে জুললে আসি নাই, বাস দিয়ে আইছি মুই।
কি করতেছিস?
বন্ধুকে ট্রেডিং শেখাইতে আসি।
জুয়ে।
হ্যাঁ, জুয়া বোঝেননি আপনি বেটা? ট্রেডিং রে জুয়া বলেন, যে পড়ালেখা করে শিখতে হয়। এই বেটা কে
bokul vhai আমাদের।
কোনটায় ফটকাটা কইছিল ওইটা?
না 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 না, আমাদের এলাকার বড় ভাই bokul vhai।
কি হইছে, চলো বাসায় যাই।
চিনিস আমার?
মুই আপনাকে কেন চিনতে যাব? ডিস্টার্ব।
বাসায় যাওয়ার আগে এমুরাও এমুরাও এমুরাও।
ডাকতেছে, যাও।
ট্রেডিং কি রে
বলছে ডলার দিয়ে খেলে আর কি, বুঝছেন?
জিজ্ঞেস করতো কি কাম করে।
এ তুই ওই ট্রেডিং বাদে কি করিস?
ভাইয়া মুই একজন ওয়েব ডেভেলপার।
ওয়েব ডেভেলপার। তোমার সফটওয়্যারটা না একদম ডেভেলপ করে দেওয়ান লাগবে, বুঝছো? না ভাই,
অয় চল।
ভাই মোর কতক্ষণ থাকবো এরম করে
তোর নিচেরটা জানে।
বন্ধু?
সন্ধ্যা পর্যন্ত।
মা গো।